কিনে তো খাওয়াই হয়, কিন্তু ধরে কয়দিনই বা খাওয়া হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের একটা বিশেষ ভিডিওতে।
লাভ লিখে দিই।
না, থামো থামো, হলো না, মাছ পারবো। আমার বড় আম্মার মাছ এটা। আমার বড় আম্মা মাছ দিয়ে বেড়াচ্ছে।
আমার ছোট বাবা, আমার ছোট চাচ্চু, উনি শখের বশে মাছ মারে। তার ছোটবেলা থেকেই শখ, এখন পর্যন্ত বুড়ো বয়স হয়ে গেছে তাও মাছ মারার শখটা জানি কি এমন শখ বাবা যে এখন পর্যন্ত ধরে আছে। সো উনি মাছ মেরে নিয়ে আসছে আর বড় চাচি ভাগাভাগি করে বাড়িতে সবাইকে দিচ্ছে। এটা একটা আনন্দ লাগে যে মাছ তো সচরাচর কিনে খাওয়াই হয়, কিন্তু মানে মেরে নিয়ে এসছে, এটা একটা অন্যরকম। এখন তো সন্ধে আটটা তিরিশ মিনিট, তো এই মাছ মাছ নিয়ে যে নাস্তা করব সেইটাই ভুলে গেছি। তো আম্মু চটপটি রান্না করেছে, প্রায়ই আম্মু চটপটি রান্না করে, সেই দিনই খেলাম, আবারও আজকে খাবো। আমরা একটু ফটো শটো শুট করছি, ফটো টোটো খিচকি খিচ মেরি ফটো, খিচ মেরি ভাস্তিকা ফটো। আম্মা কি আবল তাবল না বকলাম। যাই হোক, পুচকি যে ক্যামেরা থেকে একদমই চোখ সরাচ্ছে না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।